সো বন্ধুরা, ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম, যেখানে যাব সেই জায়গায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো আমরা যাবো মূলত বাইকে। এই যে আমাদের বাইকটা রেডি হয়ে গেছে। আর ওই যে সো বন্ধুরা দেখুন, ব্রিজের উপরে উঠবো, তো ওঠার রাস্তাটা মানে সম্পূর্ণ হয়নি, দেখো কাদা, প্রচণ্ড কাদা। এই যে দেখুন, এই কাদা অতিক্রম করেই বাইক কিংবা সাইকেল খুব কষ্ট করে ওঠা নামা করছে ওর উপরে। এই বাইকগুলো খুব কষ্ট করে নামছে এবং এখান থেকে খুব কষ্ট করে উঠছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে ব্রিজের এখান থেকে স্টার্ট। তো আমরা ব্রিজের উপরে উঠবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন, এখান থেকে এখন ঢালাই হয়নি, কারণ ব্রিজের দুই সাইড কমপ্লিট হয়ে ওঠেনি।
কোন কথা কোন ওই
তো ব্রিজের উপরে গিয়ে দেখানোর চেষ্টা করব। এই দেখুন ব্রিজটা
আমাদের বাড়ির লোক কেউ জানে না,
কিছুটা ঢালাই হয়েছে এবং কিছুটা হয়নি।
বাড়ির লোক কেউ জানে না তো ভাই ওরকম।
এই সাইডে বাজার এবং এই সাইডে বাজার আছে দুই সাইডে। এখানে এখান থেকে একটা দূরে দেখানোর চেষ্টা করলাম।
যাব না এসব কাজ।
ওই পাশে একটা মন্দির নাকি রে? হ্যাঁ, সেই রাসমেলার মন্দিরটা। হ্যাঁ, মেশিনগুলো সেই আছে। ওই সাইডে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা ব্রিজের মাঝখান, এখানে টান দেওয়া আছে, হাওড়া ব্রিজের মতো কিছুটা টান দেওয়া আছে। আর এই যে সেই নদীটা, নদীটা মূলত ছোট হয়ে গেছে। খুব সুন্দর লাগছে, হেভি সুন্দর লাগছে। সো বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে ব্রিজটা। এই জায়গার থেকে এটা মাঝখানে, ব্রিজের মাঝখানে এটা, আর এই যে নদীটা, এবং এই সাইড থেকে দেখুন এই যে নদীটা, নদীটা আমাদের ছোটো হয়ে গেছে। এই নদীতে আগে অনেক দিন আগে মেলার সময়, দুর্গাপূজার সময় নৌকা বাসটা হতো। আর এই যে নদীর এই পাড়টা, মাঝখানে ব্রিজটা দেখুন। যেহেতু আজ বর্ষা হয়েছে ওই জন্য ওয়েদারটা একটু চেঞ্জ হয়ে গেছে। অন্য অন্য সময় এই ব্রিজের উপরে অনেক লোকজন থাকে, আর যেহেতু নেই তো অন্য একদিন এসে দেখানোর চেষ্টা করবো এখানে। বন্ধুরা ব্রিজের অপর সাইডটা দেখুন কত সুন্দর লাগছে, একটু জুম করে দেখানোর চেষ্টা করছি।
একটু সামনে যাই দেখি। বন্ধুরা, আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে। দেখা হবে পরবর্তী ব্লগে।